হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এই দেখো গাছে দেখো কি সুন্দর ফুলটা ফুটেছে, দেখেছো? কি সুন্দর লাগছে না ফুলটা? খুব ভালো লাগছে, কালারটা খুব সুন্দর, মিষ্টি পিঙ্ক একদম। তো আজকে না বাচ্চাদের স্কুলে পাঠাতে পারিনি, আমার শরীরটা একটু খারাপ, একদমই মানে উঠতে পারছিলাম না বিছানা থেকে, উঠেছি অনেক দেরি করে। আজকে বাইরে থেকে ব্রেকফাস্ট আনা হয়েছে, তো এই খাচ্ছে এখন বাচ্চারা, ইডলি খাচ্ছে। ইডলি আনিয়েছি, যেহেতু ইডলিটা অত ক্ষতিকর করে না, তো একদমই তেল ছাড়া খাবার, তো ইডলিটা আনিয়েছি, বাচ্চারা এখন ইডলি খাচ্ছে। এখন রান্নার দিকে যাব আমি, একটাই রান্না করব, চিকেন আনাচ্ছি, চিকেনটা বানাবো। দেখো আজকে মাটিগুলো একদমই ভেজা ভেজা লাগছে, গাছে জল দিতে হবে না। ওয়েদারটাও ভালো আছে, খালি আমি বাচ্চাদের আজকে পাঠাতে পারলাম না। দুজনে খাচ্ছে। আমি যে ব্রেড ঘরে বানিয়েছিলাম, জোয়ারের ব্রেড, ভীষণ ভালো লেগেছে ওদের, তো ইডলির সাথে ওটাও খাচ্ছে। আর এই যে মিশু তো ওইটাই খাচ্ছে, ব্রেডটা, জোয়ারের ব্রেডটা ওর ভীষণ ভালো লেগেছে, ওটাই খাচ্ছে। এখন দুধ টুধ খাওয়ানো হয়ে গেছে ওদেরকে, খাইয়ে টাইয়ে এখন দুজনে ওটাই খাচ্ছে। এখনও চিকেনটা আসেনি, এখন এই কাপড়টা কাচতে দেবো, দেখি কখন আসে। চিকেনটা আসলে ধুয়ে তারপরে চিকেনটা বসিয়ে দেবো। এখন কাপড়টা কাচতে দিয়ে দিই, আজকে অল্পই কাপড় আছে, বেশি কাপড় নেই, এক খেপে কাচা হয়ে যাবে। যতক্ষণ না চিকেনটা আসছে ততক্ষণ ঘরটা গুছিয়ে নিই। ঘরটার অবস্থা দেখো, সব এখন গুছাতে হবে, এখন গুছিয়ে নিই, পর্দা টর্দাগুলো সরিয়ে দিই। এখনও যে পরিষ্কার করে, ঘর পরিষ্কার করে, সে এখনও আসেনি, আজকে ভীষণই লেট করছে, কখন যে আসবে কে জানে। প্রচণ্ড হাওয়া দেয়, সেই জন্য আমি জানলাগুলো না একদম অল্প অল্প করে, আর এদিকে রাস্তার উপরে ঘর তো, সেই জন্য আমি অল্প অল্প করেই মানে এদিকটা খুলে রাখি, কাঁচটা বেশি খুলে রাখি না। আর প্রচণ্ড হাওয়া দেয়, একদম ঘর ঠান্ডা হয়ে যায়। তো অল্প অল্প করে এই জন্য খুলে রাখি যে বাইরে থেকে না এত মানে ওইদিকে যেহেতু ওই একটা নতুন বিল্ডিং তৈরি হচ্ছে, কনস্ট্রাকশনের কাজ চলছে, তো ওই দিক থেকে মানে ধুলোবালি, এখন তো বৃষ্টির সময় মানে অতটা মানে ধুলোটা আসে না, আর যখন বৃষ্টি ছিল না মানে কাঁচটা আমি পুরো টেনে রাখতাম, তখন এত ধুলো আসতো ওই দিক থেকে আর এত সাউন্ড আসতো। এখন তো তাও কম সাউন্ড আসে ওইদিকে, একদম আমাদের ঘরের সাথে, মানে ওখানে যে মেন রোডটা, এই যে নিচে ওই সামনেই হচ্ছে মেন রোড, তার ওই পাশেই হচ্ছে বিল্ডিংটা তৈরি হচ্ছে। যখন বিল্ডিংটা হয়ে যাবে তোমাদের অবশ্যই দেখাবো। ওই দেখো সবুজ সবুজ দিয়ে ইয়ে করা রয়েছে, ঢাকা রয়েছে, ওখানটাতেই নতুন বিল্ডিং তৈরি হচ্ছে, অনেকটা বড়ই বিল্ডিং হবে।
তো আগে বৃষ্টি হওয়ার আগে যে ওয়েদারটা ছিল, শুকনো ওয়েদার, ড্রাই, গরমকালে তো মানে এত ধুলো আসতো, সেই জন্য আমি এই ঘরের রুমের জানলাটা পুরোই টেনে রাখতাম যাতে ধুলোটা ঘরে না হয়, বা মানে ডাস্টিং যে করে তার হালাত খারাপ হয়ে যায়, মানে এত ধুলো মানে হয়ে যায় না চারিদিকটা ঘরের ভেতরটা। এমনি তো রোজ ডাস্টিং করতেই হয়, কিন্তু তাছাড়াও মানে এইটা যদি খুলে রাখি তাহলে আর দেখতে হবে না, যেহেতু মেন রোডের উপরে ঘর, তো ওই জন্যই আর কি এটা আমি একদম অল্প করে স্লাইড করে খুলে রাখি। এখন যেহেতু বিছানাটা পরিষ্কার করবো, তো একটু হাওয়া ঢুকলে ভালো, বিছানা টিছানাগুলো ঝেড়ে দেবো, তো সেই জন্য আর কি এখন ওই একটু খুলে দিলাম হাওয়াটা আসার জন্য। এরপরে যখন ঝাড়ু পোছা করে চলে যাবে তারপরে আমি একদমই টোটালি একদম অল্প একটু খুলে রেখে দিই, যাতে বেশি ধুলো না হয় ঘরের ভেতরটা। এই চিকেন এসে গেছে, চিকেনটা ধুয়ে নিয়েছি। আর এদিকে ওহানারটা হবে, আর এদিকে আমাদেরটা হবে। আজকে ওই বানিয়ে দেবে, যেহেতু আমার শরীরটা ভালো নেই, তো আজকে ও বানাবে চিকেনটা, আর ওহানারটা শুধু আমি বানিয়ে দেবো। এই যে চিকেন রেজালা হয়ে গেছে, এখন আমরা খেতে বসেছি। এই যে ওহানা খাচ্ছে আর অ্যালভিনও খাচ্ছে। তো এখন এই সন্ধ্যাবেলা আমি এখন খাবার গরম করতে দিচ্ছি। ওইদিকে ওহানা একটু মাখানা খাচ্ছে। মাখানা যেহেতু ভাজছি, ভাজতে ভাজতে ওর খুব খেতে ভালো লাগে গরম গরম, তো ওটাও খাচ্ছে এখন। ওইদিকে অ্যালভিন গেছে সাইকেলিং করতে ওর বাবার সাথে। তো আমি এই ফাঁকে একটু কিছু টুকটাক কাজ সেরে নিচ্ছি। কি সুন্দর ললিপপ বানিয়েছে অ্যালভিন, দেখাও আমাকে। দারুণ, এইদিকে আসো, ওটা দেখাও একটু, কি সুন্দর, আমাকে একটু দেখাও ললিপপটা কেমন বানিয়েছো, কি সুন্দর হয়েছে, বাহ, আমি খাবো এবার। একটু মাখানা ভাজলাম, যেহেতু অ্যালভিন ভালোবাসে, দুজনেই মানে ছেলে মেয়ে খুবই ভালোবাসে, শেষ হয়ে গেছিলো, ওরা এতটাই ভালোবাসে কি দুদিনে শেষ হয়ে যায়। তো এই মাখানাটা ভাজলাম। আর একটু অ্যালভিনের জন্য একটু জোয়ারের বার্গার বান বানাচ্ছি, যেহেতু ওকে ময়দার জিনিস দিই না, একটু অ্যাভয়েড করি, ও ভীষণই ভালোবাসে এই বানটা খেতে, তো ওই জন্য আবার বানাচ্ছি এটা। একটু জোয়ার আর ওটস দিয়ে মিশিয়ে একটা রুটি বানাবো, দেখি অ্যালভিন পছন্দ করে কিনা। এই যে এগুলো জোয়ারের রুটি হয়ে গেছে, এগুলোতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। আজকে ছেলে অনেকক্ষণ ধরে রুটি খাবো রুটি খাবো বলছিল, তো ওর জন্য একটু জোয়ার আর ওটস মিশিয়ে রুটিটা বানাবো। আর এই যে এখন এটাকে রেডি করে নিয়েছি, একটু পরে এটাকে মাইক্রোওয়েভ করব। আগের দিন অতটা সুন্দর হয়নি, তো আজকে একটু ছোটো ছোটো করে করেছি যাতে সুন্দর হয়। আর অ্যালভিন ভীষণই ভালোবেসেছে, ওর ভীষণই ভালো লেগেছে, আর ওয়ানারও ভীষণই ভালো লেগেছে, তাই জন্য আমি এখন বানিয়ে রেখে দিচ্ছি রাতে, তাহলে কালকে ওদের সকালে হয়ে যাবে ব্রেকফাস্টে। আর ইডলির ব্যাটারও আছে, ওটাও বানাবো যেহেতু। আর ওদের তো বাচ্চাদের অনেক কিছুই লাগে, ছোটো ছোটো কুচুং কাচুং মাঝে মধ্যেই খেলতে খেলতে ওরা খেতে চায়, তো সেই জন্য এটা একটু বানিয়ে রাখবো, তো সকালবেলা নিশ্চিন্ত, তো ওই জন্য অসুবিধা হবে না। তো আজকের মতো ভিডিও এই অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।